নমস্কার বন্ধুরা, welcome to our channel Gyankolosh. আজকে আমরা পৃথিবীর মহাদেশের উপর ৩০টি জিকে MCQ এনেছি, যেগুলো তোমাদের যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই আজকের প্রথম জিকে। তো আজকের প্রথম জিকে হচ্ছে, পৃথিবীতে মোট কয়টি মহাদেশ আছে? উত্তর অপশন সি 7টি। নেক্সট কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? উত্তর option B Asia. Next question, পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? উত্তর option B Australia. Next question, dark continent নামে কোন মহাদেশ পরিচিত? উত্তর option B Africa. Next question, Sahara মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? উত্তর option B Africa. Next question, বিশ্বের দীর্ঘতম নদী নীল নদ কোন মহাদেশে প্রবাহিত? উত্তর option B Africa. Next question, Amazon নদী কোন মহাদেশে অবস্থিত? উত্তর অপশন সি দক্ষিণ আমেরিকা। নেক্সট কোশ্চেন, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট কোন মহাদেশে অবস্থিত? উত্তর option B Asia. Next question, Europe ও এশিয়ার সীমানা গঠন করে কোন পর্বতমালা? উত্তর অপশন বি ইউরাল পর্বতমালা। নেক্সট কোশ্চেন, আন্দিজ পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? উত্তর অপশন সি দক্ষিণ আমেরিকা। নেক্সট কোয়েশ্চেন, রকি পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? উত্তর অপশন বি উত্তর আমেরিকা। নেক্সট কোয়েশ্চেন, পৃথিবীর শীতলতম মহাদেশ কোনটি? উত্তর option B Antarctica. Next question, পৃথিবীর উষ্ণতম মহাদেশ কোনটি? উত্তর option B Africa. Next question, Australia মহাদেশকে আর কি বলা হয়? উত্তর option B island continent. Next question, white continent নামে কোন মহাদেশ পরিচিত? উত্তর option B Antarctica. Next question, বিশ্বের বৃহত্তম মরুভূমি কোথায় অবস্থিত? উত্তর option B Antarctica.
নেক্সট কোয়েশ্চেন, ইউরোপ মহাদেশ কোন সাগর দ্বারা আফ্রিকা থেকে পৃথক হয়েছে? উত্তর অপশন বি, ভূমধ্যসাগর। নেক্সট কোয়েশ্চেন, এশিয়া ও আফ্রিকার সংযোগস্থল কোনটি? উত্তর হবে অপশন বি, সুয়েজ খাল। নেক্সট কোয়েশ্চেন, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার সংযোগস্থল কোনটি? উত্তর অপশন বি, পানামা প্রণালী। নেক্সট কোয়েশ্চেন, ইউরোপ ও আফ্রিকার মাঝে কোন প্রণালী অবস্থিত? উত্তর অপশন বি, জিব্রাল্টার প্রণালী। নেক্সট কোয়েশ্চেন, গ্রিনল্যান্ড কোন মহাদেশের অংশ? উত্তর অপশন বি, উত্তর আমেরিকা। নেক্সট কোয়েশ্চেন, জাপান কোন মহাদেশে অবস্থিত? উত্তর option B, Asia. Next question, Brazil কোন মহাদেশে অবস্থিত? উত্তর অপশন বি, দক্ষিণ আমেরিকা। নেক্সট কোয়েশ্চেন, মিশর কোন মহাদেশে অবস্থিত? উত্তর option B, Africa. Next question, Canada কোন মহাদেশে অবস্থিত? উত্তর অপশন বি, উত্তর আমেরিকা। নেক্সট কোয়েশ্চেন, নিউ ওয়ার্ল্ড বলতে কোন মহাদেশগুলোকে বোঝায়? উত্তর অপশন বি, উত্তর ও দক্ষিণ আমেরিকা। নেক্সট কোয়েশ্চেন, ওল্ড ওয়ার্ল্ড বলতে কোন মহাদেশগুলোকে বোঝায়? উত্তর অপশন বি, এশিয়া, ইউরোপ ও আফ্রিকা। নেক্সট কোয়েশ্চেন, পৃথিবীর সর্বাধিক জনবহুল মহাদেশ কোনটি? উত্তর option B, Asia. Next question, পৃথিবীর সর্বনিম্ন জনবহুল মহাদেশ কোনটি? উত্তর option B, Antarctica. Next question এবং লাস্ট কোয়েশ্চেন, নিচের কোনটি একটি মহাদেশ নয়? উত্তর অপশন সি, গ্রিনল্যান্ড। তো এই ছিল আজকে 30টি গুরুত্বপূর্ণ জিকে MCQ। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন টপিক নিয়ে। টাটা।